ইলিয়াস ট্রাভেলস এখন থেকে করেছে স্ট্যাম্প করার সুযোগ, যেটাতে লেখা থাকবে আপনার বেতন, আপনার চুক্তিপত্র এবং সকল কিছু নিয়ে বিস্তারিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে অনলাইন এবং অন্যান্য প্ল্যাটফর্মে সকল জায়গায় আমরা দেখতেছি সৌদি আরবে কাজ নাই, সৌদি আরবে কাজের অভাব, কেউ সৌদি আরবে আসবেন না। আসলেই কি সৌদি আরবে কাজ নাই? সৌদি আরবে কাজ না জানা লোকের জন্য কাজ নাই। আরে ভাই, আপনি কাজ জানেন, সৌদি আরবে আপনার জন্য আলহামদুলিল্লাহ যথেষ্ট কাজ রয়েছে। কেননা এই তিন দিনে আমাদের কাছে এই পাসপোর্টগুলো জমা রয়েছে, সকল লোকই টেকনিশিয়ান। এই টেকনিশিয়ান লোকেরা সৌদি আরবে গেলে আশা করি আলহামদুলিল্লাহ ভালো কিছু করতে পারবে। এবং আমরা বর্তমানে কি কি টেকনিশিয়ান লোক নিচ্ছি সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। Electrician, welder, plumber, A C technician, সেলাইয়ের কাজ জানা লোক, হেয়ার কাট এবং ফুড ডেলিভারি এবং motorcycle driver, private car driver, heavy driver, সকল কাজ জানা লোক আমরা এখন সৌদি আরব নিচ্ছি। এই সোমবার থেকে সামনের সোমবার পর্যন্ত ইলিয়াস ট্রাভেলস থেকে যারা যারা সৌদি আরব যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিবেন, কাজ জানা লোক, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার এবং বিশেষ সুযোগ। আপনাদেরকে শতভাগ কাজের নিশ্চয়তা দেওয়ার জন্য ইলিয়াস ট্রাভেলস এখন থেকে করেছে স্ট্যাম্প করার সুযোগ, যেটাতে লেখা থাকবে আপনার বেতন, আপনার চুক্তিপত্র এবং সকল কিছু নিয়ে বিস্তারিত, যেটাতে সাইন থাকবে দোনো পক্ষেরই। কেননা যখন আপনি আমাদের কাছ থেকে যাবেন ফ্লাইট হয়ে সৌদি আরব, তখন এই যে এই নিশ্চয়তাগুলো যেন আমরা আপনাদেরকে সম্পূর্ণ করতে পারি ইনশাআল্লাহ। যারা যারা কাজ জানেন না তাদের জন্য রয়েছে আমাদের কাছ থেকে ট্রেনিং করে সৌদি আরবে যাওয়ার সুযোগ। যদি আপনাদের বয়স হয় পঁচিশ থেকে তিরিশ বছরের ভিতরে এবং শিক্ষিত হন, তাহলে আপনারা কফি শপ ট্রেনিং করে এক মাসে তারপরে সৌদি আরব যেতে পারবেন আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ। এবং ওমরা ভিসা, জিয়ারা ভিসা, অন্যান্য সকল ভিসা আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনারা দেরি না করে এখনই ইলিয়াস ট্রাভেলসের এই নাম্বারগুলোতে যোগাযোগ করুন এবং আপনারা চব্বিশ ঘন্টাই কল এবং মেসেজ করতে পারবেন ইনশাআল্লাহ।